নবী মাথার দিকে বোঝাটা নামাইয়া ওই বৃদ্ধা মহিলার কাছে ক্ষমা চাইতেছে, মা, সারাদিন পর্যন্ত আপনার বোঝাটা নিয়ে আমি হাঁটতে হাঁটতে এত দূর পর্যন্ত এসেছি গো মা, আপনার কষ্ট হয়েছে কিন্তু আমি আপনার কোনো খেদমত করতে পারি নাই রে মা, দয়া করে আমাকে মাফ করে দেন। ও মা, দয়া করে আপনি আমাকে বিদায় দান করেন। এমনি করে বৃদ্ধা মহিলাটা আমার নবীকে চেনে না, কিন্তু আমার নবীর ব্যবহার দেখে বৃদ্ধা মহিলাটা বলতেছে, বাবারে, আরবের মধ্যে এত সুন্দর যুবক আমি কখনো দেখি নাই, আরবের ছেলেরা এত ভালো হয় আমার তো জানা নাই। এরে বাবা, তুমি বলো তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি, তোমার নাম কি? আমার মায়ার নবীর চোখের পানি ফেলে দিয়ে কান্না করে বলে, মা গো, যে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের জন্য বাড়ি ছেড়ে আপনি পালাইতেছেন গো মা, আমি হইলাম আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আপনি যাকে সকাল থেকে নিয়ে এ পর্যন্ত গালি দিতেছেন, ও গো মা, আমি হইলাম আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। এমনি করে বৃদ্ধা মহিলাটা আবার নবীকে জড়া ধরে কান্দে, এরে বাবা, আমি তোমাকে কখনো জীবনে দেখি নাই, তোমার নাম শুনেছি, তোমার চেহারা কোনোদিন দেখি নাই রে বাবা, আমার মনে সাক্ষ্য দেয় তোমার ব্যবহার যত বড় সুন্দর, তোমার চেহারা যেমন সুন্দর, তোমার ধর্ম সুন্দর। এরে বাবা, দয়া করে আমি তোমাকে চিনতে পারি নাই রে বাবা, তুমি দয়া করে আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দাও। আমি যা করেছি বাবা অন্যায় করেছি, দয়া করে মাফ করে দাও। আমার মা নবী রহমাতুল্লিল আলামিন বৃদ্ধা মহিলাকে বলে, মা গো, আপনাকে ক্ষমা করে দিলাম, আমার মনে কষ্ট নাই, কারণ আপনি আমি নবীকে চেনেন না গো মা। আল্লাহ নবীর ব্যবহার কত বড় সুন্দর। ওরে নবীর উম্মতের দল, আজকে গোটা দুনিয়ার মধ্যে আজানের মধ্যে আমার নবীর নাম নেওয়া হয়, কালিমার মধ্যে আমার নবীর নাম। এরে নবীর উম্মত এটা এমনিতে আসে নাই, আমার নবীর আত্মত্যাগের কারণে এসেছে।
আমার নবী বেঈমান কাফেরদের সাথে কোনোদিন খারাপ ব্যবহার করেন নাই।
আমার নবী বেঈমান কাফেরদের সাথে
আমার আপনার নবী শত্রুর সাথে কোনোদিন খারাপ ব্যবহার পর্যন্ত করে নাই।
করেন নাই। আমার আপনার নবী শত্রুর সাথে খারাপ করে নাই।
আমার আপনার নবী কোনোদিন কোনো শত্রুর সাথে অশ্লীল ভাষায় কথা বলে নাই।
আমার আপনার নবী কোনদিন শত্রুর সাথে কথা বলে নাই।
আমার নবীর ব্যবহারের মাধ্যমে আজকে গোটা দুনিয়ার মধ্যে ইসলামের দাওয়াত ছড়ায় গিয়েছে রে নবীর উম্মত।
আমার নবীর ব্যবহারের মাধ্যমে আজকে গোটা দুনিয়ার মধ্যে গেছে উম্মত।
অতএব ওই নবীর আদর্শ যদি মানতে পারো, ওই নবীর আখলাককে যদি নিজের জীবনে সেটিং করতে পারো, আদর্শ মানুষ হইতে পারবা, আদর্শ জাতি হতে পারবা, শ্রেষ্ঠ উম্মত হতে পারবা।
নবীর আদর্শ মানতে পারো, ওই নবীর আখলাককে যদি নিজের জীবনে করতে পারো, আদর্শ মানুষ আদর্শ জাতি হতে পারবা, শ্রেষ্ঠ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি নবী চাঁদের জন্য রহমত, আপনি নবী সূর্যের জন্য রহমত, আপনি নবী শুধুমাত্র মানুষের নবী না, আপনি হলেন পশু পাখিরও নবী, আপনি হলেন গাছের নবী, আপনি হলেন মাছের নবী, আপনি তামাম কায়নাতের জন্য নবী।
আপনি নবী চাঁদের জন্য রহমত, আপনি নবী সূর্যের জন্য রহমত, আপনি নবী শুধুমাত্র মানুষের নবী না, আপনি হলেন পশু পাখিরও নবী, আপনি হলেন গাছের নবী, আপনি হলেন মাছের নবী, আপনি তামাম কায়নাতের জন্য নবী।
মোট কথা আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যা কিছু সৃষ্টি করেছি সমস্ত কিছুর জন্য আমার নবীকে আমি আল্লাহ রহমত হিসেবে পাঠিয়েছি।
মোট কথা আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যা কিছু সৃষ্টি করেছি সমস্ত কিছুর জন্য আমার নবীকে আমি আল্লাহ রহমত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও নবীর উম্মতের দল,
ও উম্মতের দল,
আমরা কেমন ভাগ্যবান, আল্লাহ আমাদের নবীর উসিলা করে আল্লাহ আসমান বানিয়েছেন, আল্লাহ আমাদের নবীর উসিলা করে আল্লাহ জমিন বানাইছেন, আল্লাহ আমার নবীর উসিলা করে আল্লাহ তামাম কায়নাত বানাইছেন।
আমরা কেমন ভাগ্যবান, আল্লাহ আমাদের নবীর উসিলা করে আল্লাহ আসমান বানিয়েছেন, আল্লাহ আমাদের নবীর উসিলা করে আল্লাহ জমিন বানাইছেন, আল্লাহ আমার নবীর উসিলা করে আল্লাহ তামাম কায়নাত বানাইছেন।
যেই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ পাকের কাছে হাজারো আবদার করেছে হযরতে বাবা আদম থেকে নিয়ে যত নবী রাসূল ছিল আল্লাহর কাছে বলেছে, আল্লাহ তুমি যদি আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাতে আমাদের ভাগ্য ভালো থাকতো, কারণ হাসরের ময়দানে আখিরি নবীর উম্মতের বড় মর্যাদা থাকবে।
যেই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ পাকের কাছে হাজারো আবদার করেছে হযরত বাবা আদম থেকে নিয়ে যত নবী রাসূল ছিল আল্লাহর কাছে বলেছে, আল্লাহ তুমি যদি আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাতে আমাদের ভাগ্য ভালো থাকতো, কারণ হাসরের ময়দানে আখিরি নবীর উম্মতের বড় মর্যাদা থাকবে।
আল্লাহ আখিরি নবীর উম্মতকে এত মর্যাদা দিয়েছেন, আখিরি নবীর উম্মতের আগে কোন নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না।
আল্লাহ আখিরি নবীর উম্মতকে এত মর্যাদা দিয়েছেন, আখিরি নবীর উম্মতের আগে কোন নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না।
আখিরি নবীর উম্মত আসছে দুনিয়াতে পরে, কিন্তু জান্নাতে যাবে সবার আগে রে বাবা।
আখিরি নবীর উম্মত আসছে দুনিয়াতে পরে, কিন্তু জান্নাতে সবার আগে রে বাবা।
ও নবীর উম্মতের দল,
ও নবীর উম্মতের দল, এমন নবীর উম্মত হতে পেরেছি, আমি আপনি আল্লাহর কাছে কোনোদিন দরখাস্ত করেন, আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাও।
এমন নবীর উম্মত হতে পেরেছি আমি আপনি আল্লাহর কাছে কোনোদিন দরখাস্ত করে নাই, আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাও। আল্লাহ তাআলা বিনা দরখাস্তে আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাইছেন।
আল্লাহ তাআলা বিনা দরখাস্তে আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাইছে।
আল্লাহ তাআলা বিনা দরখাস্তে আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন।
আল্লাহ তাআলা বিনা দরখাস্তে আমাদেরকে মুসলমানের জন্ম দিয়েছেন।
আল্লাহ ইচ্ছে করলে আমাদেরকে বেঈমান কাফেরদের ঘরে জন্ম দিতে পারতেন।
আল্লাহ ইচ্ছে করলে আমাদেরকে বেঈমান কাফেরদের ঘরে জন্ম দিতে পারতেন।
আল্লাহ ইচ্ছে করলে আমাদেরকে বেঈমানের ঘরে জন্ম দিতে পারতেন।
আল্লাহ ইচ্ছে করলে আমাদেরকে বেঈমানের ঘরে জন্ম দিতে পারতেন।
আল্লাহ ইচ্ছে করলে আমাদেরকে পথভ্রষ্টতাকারীদের ঘরে জন্ম দিতে পারতেন।
আল্লাহ ইচ্ছে করলে আমাদেরকে পথভ্রষ্টতাকারীদের ঘরে জন্ম দিতে পারতেন।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে নবীর উম্মত বানিয়ে এবং শ্রেষ্ঠ ধর্ম ইসলাম গ্রহণ করার মাধ্যমে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়েছেন।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে নবীর উম্মত বানিয়ে এবং শ্রেষ্ঠ ধর্ম ইসলাম গ্রহণ করার মাধ্যমে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়েছেন।
এটা আল্লাহর বড় একটা দয়া, সুবহানাল্লাহ।
এটা আল্লাহর সুবহানাল্লাহ।
এই জন্য নবীর উম্মত,
এই জন্য নবীর
আমরা আখিরি নবীর উম্মত হতে পেরেছি।
আমরা উম্মত হতে পেরেছি।
আমাদের কপাল কত ভালো।
আমাদের কপাল কত ভালো, আমাদের নবীর যেমন মর্যাদা আল্লাহ পাকের কাছে।
আমাদের নবীর যেমন মর্যাদা আল্লাহ পাকের কাছে, আল্লাহ বলেন নবী আমার আপনার মর্যাদা যেমন আমি আল্লাহর কাছে বেশি, ঠিক তেমন করে আপনার উম্মতের মর্যাদাও আমি আল্লাহর কাছে বেশি।
আল্লাহ বলেন, নবী আমার, আপনার মর্যাদা যেমন আমি আল্লাহর কাছে বেশি, ঠিক তেমন করে আপনার উম্মতের মর্যাদাও আমি আল্লাহর কাছে বেশি।
অতএব আপনার উম্মত গুনাহ করবে, আপনার উম্মত পাপ করবে, তাদেরকে আমি আল্লাহ কওমে আদ কওমে সামুদের মতো ধ্বংস করব না।
অতএব আপনার উম্মত গুনাহ করবে, আপনার উম্মত পাপ করবে, তাদেরকে আমি আল্লাহ আদ কওমে সামুদের মতো ধ্বংস করব না।
কারণ আমি আল্লাহ আপনাকে রহমতের নবী বলে দুনিয়াতে আমি আল্লাহ পাঠালাম।
কারণ আমি আল্লাহ
আপনার যারা উম্মত হবে পয়গম্বর, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ তাদেরকে হেদায়েতের জন্য বড়, আমি আল্লাহ তাদের যখন পাপ করবে আমি আল্লাহ তাদেরকে সিগন্যাল দেব, আমি আল্লাহ তাদেরকে কওমে আদ কওমে সামুদের মতো ধ্বংস করব না।
আপনার উম্মতের জন্য আমি আল্লাহ তাদেরকে হেদায়েতের জন্য বড়, আমি আল্লাহ তাদের যখন পাপ করবে আমি আল্লাহ তাদেরকে সিগন্যাল দেব, আমি আল্লাহ তাদেরকে কওমে আদ কওমে সামুদের মতো ধ্বংস করব না।
নবী আমার, আপনাকে যেমন ভালোবাসি আপনার উম্মতকে আমি আল্লাহ তেমন ভালোবাসি।
নবী আমার, আপনাকে যেমন ভালোবাসি আপনার উম্মতকে আমি আল্লাহ তেমন ভালোবাসি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আপনার নবী বলেন, আমি আল্লাহ তাআলা আমাকে রহমতের নবী হিসেবে পাঠাইছেন।
আমার আপনার নবী বলেন, আমি আল্লাহ তাআলা আমাকে রহমতের নবী হিসেবে পাঠাইছেন।
আমাদের নবীকে যদি আল্লাহ না বানাইতেন, আল্লাহ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওবাকে আল্লাহ কবুল করতেন না।
আমাদের নবীকে যদি আল্লাহ না বানাইতেন, আল্লাহ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ কবুল করতেন না।
350 বছর কান্না করার পর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে যখন গন্দম খেয়ে 350 বছর কান্না করলেন, আল্লাহ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওবাকে আল্লাহ কবুল করে নাই।
350 বছর কান্না করার পর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে যখন 350 বছর কান্না করলেন, আল্লাহ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওবাকে আল্লাহ কবুল করে নাই।
কিন্তু আমার আপনার নবীর দোহাই দিয়ে যখন আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ
কিন্তু আমার আপনার নবীর দোহাই দিয়ে যখন আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ
আমাকে তোমার মুহাম্মদের উসিলা করে, আল্লাহ আমাকে তোমার হাবিবের উসিলা করে আমাকে তুমি মাফ করে দাও।
আমাকে তোমার মুহাম্মদ উসিলা করে, আল্লাহ আমাকে তোমার হাবিবের উসিলা করে আমাকে তুমি মাফ করে দাও।
আল্লাহর কাছে আমার আপনার নবীর উসিলা করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতে দেরি হয়ে গেল, কিন্তু আল্লাহ তাআলা নবীর উসিলায় সে দোয়াটা কবুল করতে এক সেকেন্ড দেরি করে নাই।
আল্লাহর কাছে আমার আপনার নবীর উসিলা করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতে দেরি হয়ে গেল, কিন্তু আল্লাহ তাআলা নবীর উসিলায় সে দোয়াটা কবুল করতে এক সেকেন্ড করে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ওই নবীর উম্মত বানাইছেন, যেই নবীর জন্য আল্লাহ তাআলা তামাম কায়নাত বানাইছেন।
আল্লাহ তাআলা ওই নবীর উম্মত বানাইছেন, যেই নবীর জন্য আল্লাহ কায়নাত বানাইছেন।
এমন নবীর উম্মত হতে পারলাম।
এমন নবীর উম্মত হতে পারলাম।
আল্লাহর নবী বলে, ও আমার উম্মতের দল, আল্লাহ তাআলা তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ একটা নিয়ামত দিয়েছেন।
আল্লাহর নবী বলে, ও আমার উম্মতের দল, আল্লাহ তাআলা তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ একটা নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতটা হলো তোমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, শ্রেষ্ঠ ধর্ম ইসলামে ইসলাম অবলম্বন করার সুযোগ দিয়েছেন, এবং আমি নবীর উম্মত হিসেবে দুনিয়াতে আল্লাহ পাঠাইছে।
সেই নিয়ামতটা হলো তোমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, শ্রেষ্ঠ ধর্ম ইসলামে ইসলাম অবলম্বন করার সুযোগ দিয়েছেন, এবং আমি নবীর উম্মত হিসেবে দুনিয়াতে আল্লাহ তোমাদেরকে পাঠাইছেন। অতএব নবীর উম্মত নবীকে আসমানে নবীকে চিনল, জমিনে নবীকে চিনল,
অতএব নবীর উম্মত নবীকে, আসমানে নবীকে চিনল, জমিনে নবীকে চিনল,
গাছে নবীকে চিনল,
গাছে নবীকে চিনল,
নদীর মাছ পর্যন্ত আমার নবীকে চিনল,
নদীর মাছ পর্যন্ত আমার নবীকে চিনল,
এমনকি জঙ্গলার পশু পাখি পর্যন্ত আল্লাহ নবীকে চিনল।
এমনকি জঙ্গলার পশু পাখি পর্যন্ত আল্লাহ নবীকে চিনল।
আমার আপনার নবীকে আকাশের মেঘমালা পর্যন্ত নবীকে চিনত।
আমার আপনার নবীকে আকাশের মেঘমালা পর্যন্ত নবীকে চিনত।
নবী যেই দিক দ্বারা হাঁটতেন ওই দিকে আকাশের মেঘমালা আমার নবীকে ছায়া দিতেন।
নবী যেই দিক দ্বারা হাঁটতেন ওই দিকে আকাশের মেঘমালা আমার নবীকে ছায়া দিতেন।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বল।
ওরে নবীর উম্মতের দল, আমরা মানুষ আমার নবীকে চিনলাম না।
ওরে নবীর উম্মতের দল, আমরা মানুষ আমার নবীকে চিনলাম না।
ওরে নবীর উম্মত, আমরা মানুষ নবীকে চিনতে পারলাম না।
ওরে নবীর উম্মত, আমরা মানুষ নবীকে চিনতে পারলাম না।
আমার নবীকে তামাম কায়নাত চিনল, কিন্তু আমরা মানুষ নবীকে চিনতে পারলাম না।
আমার নবীকে তামাম কায়নাত চিনল, কিন্তু আমরা মানুষ নবীকে চিনতে পারলাম না।
নবীকে যদি চিনতাম তাহলে অবশ্যই আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতাম, আমার নবীর মহব্বত অন্তর মধ্যে ঢুকাইতাম, নবীর আদর্শ।
নবীকে যদি চিনতাম তাহলে অবশ্যই আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতাম, আমার নবীর মহব্বত অন্তর মধ্যে ঢুকাইতাম।
সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি।
সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি।
কত বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেই নিয়ামতের শুকর আমরা কোনোদিন আদায় করতে পারব না।
কত বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেই নিয়ামতের শুকর আমরা কোনোদিন আদায় করতে পারব না।
আজকে সেই নবীকে আমরা ভুলে যাচ্ছি, আমার নবীকে আমরা ভুলে যাচ্ছি, নবীর আদর্শের উপর আমরা ছুরি মারতেছি।
আজকে সেই নবীকে আমরা ভুলে যাচ্ছি, আমার নবীকে আমরা ভুলে যাচ্ছি, নবীর আদর্শের উপর আমরা ছুরি মারতেছি।
আমরা কেমন উম্মত, কেমন নেমক হারাম উম্মত আমরা।
আমরা কেমন উম্মত, কেমন নেমক হারাম উম্মত আমরা।
এরে মা নবীর উম্মতের দল, আমার নবীকে আল্লাহ রহমতের নবী হিসেবে দুনিয়াতে পাঠাইছেন।
এরে মা নবীর উম্মতের দল, আমার নবীকে আল্লাহ রহমতের নবী হিসেবে পাঠাইছেন।
আমার নবী তামাম কায়নাতের জন্য রহমত।
আমার নবী তামাম কায়নাতের জন্য রহমত।
আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন
আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা
আযীম। এ পয়গম্বর, আপনাকে আমি আল্লাহ উত্তম আদর্শ দান করলাম। এরে দুনিয়ার মানুষ, মানুষ হওয়ার জন্য তুমি কত বিদ্যা অবলম্বন করো, কিন্তু আমার নবীর তরিকা অবলম্বন করো, আমার নবীর আখলাকের অবলম্বন করো।
অবলম্বন করো।
আমার নবীর আখলাককে যদি তোমার ভিতরে মধ্যে তুমি সেটিং করতে পারো, তাহলে সোনার মানুষ হতে পারবা।
আমার নবীর আখলাককে যদি তোমার ভিতরে মধ্যে তুমি সেটিং করতে পারো, তাহলে সোনার মানুষ হতে পারবা।
এরে নবীর উম্মত, আদর্শ মানুষ যদি হইতে চাও, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনে পড়া লাগবে না রে উম্মত।
এরে নবীর আদর্শ মানুষ হইতে চাও, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী পড়া লাগবে না রে উম্মত।
এরে নবীর উম্মত, যদি আদর্শ মানুষ হইতে চাও, মাইকেল মধুসূদনের জীবনী তোমাকে পড়া লাগবে না।
এরে নবীর উম্মত, যদি আদর্শ মানুষ হইতে চাও, মাইকেল মধুসূদনের জীবনী তোমাকে পড়া লাগবে না।
আমার নবীর তরিকা অবলম্বন করো, নবীর আদর্শ অবলম্বন করো।
আমার নবীর তরিকা অবলম্বন করো, নবীর আদর্শ অবলম্বন করো।
যদি নবীর আদর্শের নবীর আদর্শের অনুসরণ অনুকরণ যদি বান্দা করতে পারো, আল্লাহ পাক তোমাকে আদর্শ মানুষ হিসেবে তোমাকে কবুল করবে।
যদি নবীর আদর্শের অবলম্বন, নবীর আদর্শের অনুসরণ অনুকরণ যদি বান্দা করতে পারো, আল্লাহ পাক তোমাকে আদর্শ মানুষ করবে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বল।
আমার নবীর আদর্শ কত সুন্দর ছিল, আমার নবীর ব্যবহার কত সুন্দর ছিলেন।
আমার নবীর আদর্শ কত সুন্দর ছিল, আমার নবীর ব্যবহার কত সুন্দর ছিলেন।
আমার আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন
আমার আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন
আযীম। এ পয়গম্বর, আমি আল্লাহ উত্তম আদর্শ আপনাকে দান করলাম।
এ পয়গম্বর, আমি আল্লাহ উত্তম আদর্শ আপনাকে দান করলাম।
এ নবীর উম্মত, আমার নবীর ব্যবহার কত সুন্দর ছিলেন, আমার নবীর আখলাক কত সুন্দর ছিলেন রে বাবা, চিন্তা করো।
এ নবীর উম্মত, আমার নবীর ব্যবহার কত সুন্দর ছিলেন, আমার নবীর আখলাক কত সুন্দর ছিলেন রে বাবা, চিন্তা করো।
একটা বয়স্ক মহিলা, আরবের মহিলা, মাথার মধ্যে একটা বোঝা নিয়ে যাইতেছে।
একটা বয়স্ক মহিলা, আরবের মহিলা, মাথার মধ্যে একটা বোঝা নিয়ে যাইতেছে।
আমার নবী রহমাতুল্লিল আলামিন দেখতেছেন ওই বৃদ্ধা মহিলা বোঝা টেনে যাইতে পারতেছেন না।
আমার নবী রহমাতুল লিল আলামিন দেখতেছে ওই বৃদ্ধা মহিলা বোঝা টেনে যাইতে পারতেছেন না।
আমার নবী রহমাতুল্লিল আলামিন একটু কাছে গিয়ে বলতেছে, মা গো, তুমি কোথায় যাইবা?
আমার নবী রহমাতুল লিল আলামিন কাছে গিয়ে বলতেছে, মা গো, তুমি কোথায় যাইবা?
ওই বৃদ্ধা মহিলা ডাক দেয়া বলে, বাবারে আব্দুল্লাহর ফুলা মুহাম্মদ একটা হলো খারাপ লোক, নাউজুবিল্লাহ বলে।
ওই বৃদ্ধা মহিলা ডাক দেয়া বলে, বাবারে আব্দুল্লাহর মুহাম্মদ একটা হলো খারাপ নাউজুবিল্লাহ বলে।
আমার নবীকে নিয়ে নিয়ে গালি দিতেছেন, আমার নবীকে নিয়ে গালি দিতেছেন।
আমার নবীকে নিয়ে নিয়ে গালি দিতেছেন, আমার নবীকে নিয়ে গালি দিতেছেন।
ওই বৃদ্ধা মহিলা তো নবীকে চেনা না, আমার নবীকে চেনা না, আমার মায়ার নবী কত বড় মায়ার নবী।
ওই বৃদ্ধা মহিলা তো নবীকে চেনা না, আমার নবীকে চেনা না, আমার মায়ার নবী কত বড় মায়ার নবী।
আমার নবী বলতেছে, মা গো, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আপনাদেরকে কি ক্ষতি করেছে?
আমার নবী বলতেছে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আপনাদেরকে কি ক্ষতি করেছে?
বলতেছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমাদের দেব দেবীদেরকে সে খারাপ বলে, সে মিথ্যা বলে।
বলতেছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমাদের দেবদেবীদেরকে সে খারাপ বলে, সে মিথ্যা বলে।
সে এক আল্লাহ দাওয়াত দেয়, আল্লাহ নবী বলেন এটাই কি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের দোষ?
সে এক আল্লাহ দাওয়াত দেয়, আল্লাহ নবী বলেন এটাকে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের দোষ।
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
আমার আপনার নবীকে ওই মহিলাটা কটাক্ষ ভাষায় গালি দিতেছে, আমার নবী সহ্য করতেছে।
আমার আপনার ওই মহিলাটা কটাক্ষ ভাষায় গালি দিতেছে, আমার নবী সহ্য করতেছে।
আমার নবী কেমন আদর্শবান নবী,
আমার নবী কেমন আদর্শবান নবী,
আমার নবী সমস্ত গালিগুলা শুনতেছেন, কিন্তু নবী মনে মনে আল্লাহ কাছে দোয়া করে, আল্লাহ এই বৃদ্ধা মহিলা তো আমাকে চেনে না, আমি নবী যে কি।
আমার নবী সমস্ত গালিগুলা শুনতেছেন, কিন্তু নবী মনে মনে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই বৃদ্ধা মহিলা তো আমাকে চেনে না, আমি নবী যে কি।
আয় আল্লাহ, এই বৃদ্ধা মহিলাকে তুমি হেদায়েত দিয়ে দাও।
আয় আল্লাহ, এই বৃদ্ধা মহিলাকে হেদায়েত দিয়ে দাও।
এবার মায়ার নবী বলতেছে, মাগো, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে আপনি গালি দিতে থাকেন, গালি দিতে থাকেন।
এবার মায়ার নবী বলতেছে, মাগো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে আপনি গালি দিতে থাকেন, গালি দিতে থাকেন।
আমি আপনি হলে বলতাম, মহিলা তুই কি আমাকে চেনো, কেন আমাকে গালি দাও, আমার বাবাকে নিয়ে কেন গালি দাও, ঠিক কিনা বলে।
আমি আপনি হলে বলতাম, মহিলা তুই কি আমাকে চেনো, কেন আমাকে গালি দাও, আমার বাবাকে কেন গালি দাও, ঠিক কিনা বলো?
আমার নবী ওই বৃদ্ধা মহিলাকে বলতেছে, মাগো আপনি গালি
আমার নবী ওই বৃদ্ধা মহিলাকে বলতেছে, মাগো আপনি গালি দেন, আপনার মাথার বোঝাটা আমার মাথার মধ্যে তুলে দেন, আমি আপনার পথ আপনাকে এগিয়ে দিয়ে আসি।
দেন, আপনার মাথার বোঝাটা আমার মাথার মধ্যে তুলে দেন, আমি আপনার পথ আপনাকে এগিয়ে দিয়ে আসি। এরে মায়ার নবীর উম্মত, আল্লাহর নবী কত মায়ার নবী, বৃদ্ধা মহিলাটাকে আমার নবীকে গালি দিচ্ছে, কিন্তু নবী মাথার মধ্যে বৃদ্ধা মহিলার বোঝাটা তুলে নিলেন।
এরে মায়ার নবীর উম্মত, আল্লাহর নবী কত মায়ার নবী, বৃদ্ধা মহিলাটাকে আমার নবীকে গালি দিচ্ছে, কিন্তু নবী মাথার মধ্যে বৃদ্ধা মহিলার বোঝাটা তুলে নিল।
সারা পথ যাইতেছে, আমার নবীর মা বাবা তুলে তুলে মহিলাটা গালি দিতেছে।
সারা পথ যাইতেছে, আমার নবীর মা বাবা তুলে তুলে মহিলাটা গালি দিতেছে।
মায়ার নবী আল্লাহ দরবারে কাঁদে, আল্লাহ এই মহিলা তো চিনে না আমি নবী কে, আমি মোহাম্মদ কে।
মায়ার নবী আল্লাহ দরবারে কাঁদে, আল্লাহ এই মহিলা তো চিনে না আমি নবী কে, আমি মুহাম্মদ কে।
আয় আল্লাহ, দয়া করে বৃদ্ধা মহিলাটাকে তুমি হিদায়াত দাও রে আল্লাহ।
আয় আল্লাহ, দয়া করে বৃদ্ধা মহিলাটাকে তুমি হিদায়াত দাও রে আল্লাহ।
আমার নবী আল্লাহর কাছে দোয়া করতেছেন, আয়া আল্লাহ, বৃদ্ধা মহিলাটাকে তুমি হিদায়াত দান করো।
আমার নবী আল্লাহর কাছে দোয়া করতেছেন, আয় আল্লাহ বৃদ্ধা মহিলাটাকে তুমি হেদায়েত দান করো।
আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেল।
আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেল।
আমার মায়ের নবী, যে নবীর জন্য আল্লাহ তামাম কায়নাত বানাইছেন, ওই মায়ের নবী সাধারণ একটা বৃদ্ধা মহিলার বোঝাটা নিয়ে নবী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নবীর মাথায় নিয়ে নবী যাইতেছে।
আমার মায়ের নবী যে নবীর জন্য আল্লাহ তামাম কায়নাত বানাইছেন, ওই মায়ের নবী সাধারণ বৃদ্ধা মহিলার বোঝাটা নিয়ে নবী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নবীর মাথায় নবী যাইতেছে।
আল্লাহু আকবার।
আল্লাহ
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার আল্লাহ তাআলা বলেন, আমার নবী সকলের জন্য রহমত, আমার নবী সকলের জন্য বরকত।
আমার আল্লাহ তাআলা বলেন, আমার নবী সকলের আমার নবী সকলের জন্য বরকত, আমার নবীর অবলম্বন কর।
আমার নবীর আদর্শ অবলম্বন কর। আমার নবী মাথার মধ্যে বোঝানে চাইতেছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নবী আরবের প্রান্তরে নবী হাঁটতেছে, খানার খবর নাই।
আমার নবী মাথার মধ্যে বোঝানি চাইতেছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নবী আরবের প্রান্তরে নবী হাঁটতেছে, খানার খবর নাই।
ওরে নবীর উম্মতের দল, যখন সন্ধ্যা পেরিয়ে গেল, মহিলাটা, বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বলে, আরে বাবা এখানে দাঁড়ায় যাও, আমি আমার জায়গার মধ্যে এসে গেলাম।
ওরে নবীর উম্মতের দল, যখন সন্ধ্যা পেরিয়ে গেল, মহিলাটা বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বলে, আরে বাবা এখানে দাঁড়ায় যাও, আমি আমার জায়গার মধ্যে এসে গেলাম।
আমার নবী মাথার দিকে পূজাটা নামাইয়া ওই বৃদ্ধা মহিলার কাছে ক্ষমা চাইতেছে, মা
নবী মাথার দিকে পূজাটা নামাইয়া ওই বৃদ্ধা মহিলার কাছে ক্ষমা চাইতেছে, মা,
সারাদিন পর্যন্ত আপনার বোঝাটা নিয়ে আমি হাঁটতে হাঁটতে এত দূর পর্যন্ত এসেছি গো মা,
সারাদিন পর্যন্ত আপনার বোঝাটা নিয়ে আমি হাঁটতে হাঁটতে এত দূর পর্যন্ত এসেছি গো মা,
আপনার কষ্ট হয়েছে কিন্তু আমি আপনার কোনো খেদমত করতে পারি নাই রে মা,
আপনার কষ্ট হয়েছে কিন্তু আমি আপনার কোনো খেদমত করতে পারি নাই রে মা,
দয়া করে আমাকে মাফ করে দেন।
দয়া করে আমাকে মাফ করে দেন।
ও মা, দয়া করে আপনি আমাকে বিদায় দান করেন।
ও মা, দয়া করে দান করেন।
এমনি করে বৃদ্ধা মহিলাটা আমার নবীকে চেনে না, কিন্তু আমার নবীর ব্যবহার দেখে বৃদ্ধা মহিলাটা বলতেছে, বাবারে, আরবের মধ্যে এত সুন্দর যুবক আমি কখনো দেখি নাই, আরবের ছেলেরা এত ভালো হয় আমার তো জানা নাই।
এমনি করে বৃদ্ধা মহিলাটা আমার চেনে না, কিন্তু আমার নবীর ব্যবহার দেখে বৃদ্ধা মহিলাটা বলতেছে, বাবারে, আরবের মধ্যে এত সুন্দর যুবক আমি কখনো দেখি নাই, আরবের ছেলেরা এত ভালো হয় আমার তো জানা নাই।
এরে বাবা, তুমি বলো তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি, তোমার নাম কি?
এরে বাবা, তুমি বলো, তোমার বাবার নাম কি, তোমার মার তোমার নাম কি?
আমার মায়ার নবীর চোখের পানি ফেলে দিয়ে কান্না করে বলে, মা গো,
আমার মার নবীর ফেলে কান্না করে বলে, মা গো,
যে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদের জন্য বাড়ি ছেড়ে আপনি পালাইতেছেন গো মা, আমি হইলাম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ,
যে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদের জন্য বাড়ি ছেড়ে আপনি পালাইতেছেন গো মা, আমি হইলাম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ,
আপনি যাকে সকাল থেকে নিয়ে এ পর্যন্ত গালি দিতেছেন, ও গো মা, আমি হইলাম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ।
আপনি যাকে সকাল থেকে নিয়ে এ পর্যন্ত গালি দিতেছেন, ও গো মা, আমি হইলাম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ।
এমনি করে বৃদ্ধা মহিলাটা আবার নবীকে জড়া ধরে কান্দে, এরে বাবা, আমি তোমাকে কখনো জীবনে দেখি নাই, তোমার নাম শুনেছি, তোমার চেহারা কোনোদিন দেখি নাই রে বাবা, আমার মনে সাক্ষ্য দেয় তোমার ব্যবহার যে তো বড় সুন্দর,
এমনি করে বৃদ্ধা মহিলাটা আবার নবীকে জড়ায় ধরে কান্দে, এরে বাবা, আমি তোমাকে কখনো জীবনে দেখি নাই, তোমার নাম শুনেছি, তোমার চেহারা কোনদিন দেখি নাই রে বাবা, আমার মনে সাক্ষ্য দেয় তোমার ব্যবহার যে তো বড় সুন্দর,
তোমার চেহারা যেমন সুন্দর, তোমার ধর্ম সুন্দর।
তোমার চেহারা যেমন সুন্দর, তোমার ধর্ম সুন্দর।
এরে বাবা, দয়া করে আমি তোমাকে চিনতে পারি নাই রে বাবা, তুমি দয়া করে আমাকে কালেমা পড়ে মুসলমান বানায় দাও।
এরে বাবা, দয়া করে আমি তোমাকে চিনতে পারি নাই রে বাবা, তুমি দয়া করে আমাকে কালেমা পড়ে মুসলমান বানায় দাও।
আমি যা করেছি বাবা অন্যায় করেছি, দয়া করে মাফ করে দাও।
আমি যা করেছি বাবা অন্যায় মাফ করে দাও।
আমার মায়ের নবী রহমাতুল্লিল আলামিন বৃদ্ধা মহিলাকে বলে, মা
আমার মা নবী রহমাতুল লিল আলামিন
আপনাকে ক্ষমা করে দিলাম, আমার মনে কষ্ট নাই, কারণ আপনি আমি নবীকে চেনেন না গো মা।
আমার মনে কষ্ট নাই, কারণ আপনি আমি চেনেন না গো মা।
আল্লাহ নবীর ব্যবহার কত বড় সুন্দর।
আল্লাহ নবীর ব্যবহার কত
ওরে নবীর উম্মতের দল, আজকে গোটা দুনিয়ার মধ্যে আজানের মধ্যে আমার নবীর নাম নেওয়া হয়, কালিমার মধ্যে আমার নবীর নাম।
ওরে নবীর উম্মতের দল আজকে গোটা দুনিয়ার মধ্যে হয়, কালিমার মধ্যে আমার নাম, এরে নবীর উম্মত এটা এমনিতে আসে নাই, আমার নবীর আত্মত্যাগের কারণে এসেছে।
এরে নবীর উম্মত, এটা এমনিতে আসে নাই, আমার নবীর আত্মত্যাগের কারণে এসেছে। আমার নবী বেঈমান কাফেরদের সাথে কোনোদিন খারাপ ব্যবহার করেন নাই।
আমার নবী বেঈমান কাফেরদের সাথে খারাপ করেন নাই, আমার আপনার নবী শত্রুর সাথে খারাপ ব্যবহার পর্যন্ত করে নাই।
আমার আপনার নবী শত্রুর সাথে কোনোদিন খারাপ ব্যবহার পর্যন্ত করে নাই। আমার আপনার নবী কোনোদিন কোনো শত্রুর সাথে অশ্লীল ভাষায় কথা বলে নাই।
আমার আপনার নবী কোনদিন শত্রুর সাথে কথা বলে নাই।
আমার নবীর ব্যবহারের মাধ্যমে আজকে গোটা দুনিয়ার মধ্যে ইসলামের দাওয়াত ছড়ায় গিয়েছে রে নবীর উম্মত।
আমার নবীর ব্যবহারের মাধ্যমে আজকে গোটা দুনিয়ার মধ্যে ইসলামের গেছে উম্মত।
অতএব ওই নবীর আদর্শ যদি মানতে পারো, ওই নবীর আখলাককে যদি নিজের জীবনে সেটিং করতে পারো, আদর্শ মানুষ হইতে পারবা, আদর্শ জাতি হতে পারবা, শ্রেষ্ঠ উম্মত হতে পারবা।
নবীর আদর্শ মানতে পারো, ওই নবীর আখলাককে যদি নিজের জীবনে করতে পারো, আদর্শ মানুষ পারবা, আদর্শ জাতি হতে পারবা, শ্রেষ্ঠ
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
এই জন্য আমরা সেই নবীর আদর্শকে আমাদের ভেতরের মধ্যে আমরা লালন করতে হবে।
এই জন্য আমরা সেই নবীর আদর্শকে আমাদের ভেতরের মধ্যে আমরা লালন করতে হবে।
আমি যদি শ্রেষ্ঠ মানুষ হতে চাই, তাহলে দুনিয়ার জাগতিক শিক্ষা দ্বারা আমি কোনোদিন শ্রেষ্ঠ মানুষ হতে পারবো না।
আমি যদি শ্রেষ্ঠ মানুষ হতে চাই, তাহলে দুনিয়ার জাগতিক শিক্ষা দ্বারা আমি কোনোদিন শ্রেষ্ঠ মানুষ হতে পারবো না।
আমি যদি সোনার মানুষ হতে চাই, আদর্শবান মানুষ হতে চাই, আমার ভেতরে যদি মনুষ্যত্ব আমি সৃষ্টি করতে চাই, তাহলে আমি দুনিয়ার জাগতিক শিক্ষা দ্বারা দুনিয়ার কারো জীবন অবলম্বন করে, দুনিয়ার কাউকে আমি ফলো করে আমি আদর্শ মানুষ হতে পারবো না।
আমি যদি সোনার মানুষ হতে চাই, আদর্শবান মানুষ হতে চাই, আমার ভেতরে যদি মনুষ্যত্ব আমি সৃষ্টি করতে চাই, তাহলে আমি দুনিয়ার জাগতিক শিক্ষা দ্বারা দুনিয়ার কারো জীবন অবলম্বন করে, দুনিয়ার কাউকে আমি ফলো করে আমি আদর্শ মানুষ হতে পারবো না।
আমি আপনি যদি আদর্শ মানুষ হতে চাই, একমাত্র নবীর আখলাকে নববী, আখলাকে নববীকে আমরা অবলম্বন করতে হবে।
আমি আপনি যদি আদর্শ মানুষ হতে চাই, একমাত্র নবীর আখলাকে নববী, আখলাকে নববীকে আমরা অবলম্বন করতে হবে।
নবীর আদর্শকে আমাদের জীবনে আমরা ফিট করতে হবে।
নবীর আদর্শকে আমাদের জীবনে আমরা ফিট করতে হবে।
নবীর আদর্শের মধ্যে আল্লাহ তাআলা বলেন নবীর আদর্শ সম্পর্কে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
নবীর আদর্শের মধ্যে আল্লাহ তাআলা বলেন নবীর আদর্শ সম্পর্কে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
নবী, আমি আল্লাহকে আপনাকে উত্তম আদর্শ দ্বারা আপনাকে সৃষ্টি করেছি।
নবী, আমি আল্লাহকে আপনাকে উত্তম আদর্শ দ্বারা আপনাকে সৃষ্টি করেছি।
অতএব আমরা যদি শ্রেষ্ঠ মানুষ হতে চাই, আমরা যদি শ্রেষ্ঠ উম্মত হতে চাই, আমরা যদি আদর্শবান মানুষ হতে চাই, আমাদের ভেতরে যদি আমরা মনুষ্যত্ব তৈরি করতে চাই, আমরা যদি ভালো মানুষ হতে চাই, আমরা যদি আখলাক ওয়ালা হতে চাই, তাহলে আমাদের ভেতরে আখলাকে নববী, আমাদের নবীর আখলাককে আমাদের জীবনে আমরা ফিট করতে হবে।
অতএব আমরা যদি শ্রেষ্ঠ মানুষ হতে চাই, আমরা যদি শ্রেষ্ঠ উম্মত হতে চাই, আমরা যদি আদর্শবান মানুষ হতে চাই, আমাদের ভেতরে যদি আমরা মনুষ্যত্ব তৈরি করতে চাই, আমরা যদি ভালো মানুষ হতে চাই, আমরা যদি আখলাক ওয়ালা হতে চাই, তাহলে আমাদের ভেতরে আখলাকে নবী, আমাদের নবীর আখলাককে আমাদের জীবনে আমরা ফিট করতে হবে।
আমরা দুনিয়ার কাউকে ফলো করে আমরা আদর্শ মানুষ হতে পারবো না।
আমরা দুনিয়ার কাউকে ফলো করে আমরা আদর্শ মানুষ হতে পারবো না।
আমরা দুনিয়ার কাউকে আমরা লক্ষ্য করে তার অনুসরণ অনুকরণ করে আমরা আদর্শ মানুষ হতে পারবো না।
আমরা কাউকে আমরা লক্ষ্য করে তার অনুসরণ অনুকরণ করে আমরা আদর্শ মানুষ হতে পারবো না।
আল্লাহর নবী বলেন, যদি আদর্শবান মানুষ হতে চাও, যদি শ্রেষ্ঠ মানুষ হতে চাও, যদি মানুষের মতো মানুষ হতে চাও, যদি দুনিয়াতে সম্মান পেতে চাও, যদি আখিরাতে সম্মানী হতে চাও, যদি কবরে সম্মানী হতে চাও, যদি হাসরে সম্মানী হতে চাও, যদি জান্নাতের উত্তম দরওয়াজা তুমি অবলম্বন করতে চাও, যদি জান্নাতের উত্তম দরওয়াজা যদি তুমি চাও, আল্লাহর কাছে যদি মর্যাদাবান হতে চাও, ফেরেশতাদের কাছে যদি মর্যাদা তুমি চাও, তাহলে তোমাকে আমি নবীর অনুসরণ অনুকরণ করো, তাহলে তোমরা আমি নবীর অনুসরণ অনুকরণ করো, আমি নবীর আদর্শকে তোমরা অবলম্বন করো।
আল্লাহ নবী বলেন, যদি আদর্শবান মানুষ হতে চাও, যদি শ্রেষ্ঠ মানুষ হতে চাও, যদি মানুষের মতো মানুষ হতে চাও, যদি দুনিয়াতে সম্মান পেতে চাও, যদি আখিরাতে সম্মানী হতে চাও, যদি কবরে সম্মানী হতে চাও, যদি হাসরের সম্মানী হতে চাও, যদি জান্নাতের উত্তম দরওয়াজা তুমি অবলম্বন করতে চাও, যদি জান্নাতের উত্তম দরওয়াজা যদি তুমি চাও, আল্লাহর কাছে যদি মর্যাদাবান হতে চাও, ফেরেশতাদের কাছে যদি মর্যাদা তুমি চাও, তাহলে তোমাকে আমি অনুসরণ অনুকরণ করো, তাহলে তোমরা আমি নবীর অনুসরণ অনুকরণ করো, আমি নবীর আদর্শকে তোমরা অবলম্বন করো, আমি নবীর আদর্শকে অবলম্বন করলে শ্রেষ্ঠ মানুষ হতে পারবে।
আমি নবীর আদর্শকে অবলম্বন করলে শ্রেষ্ঠ মানুষ হতে পারবে। সুবহানাল্লাহ।